মুহূর্ত যে আমরা বিজিবি, আমাদের সৈনিকেরা, আমাদের সৈনিকদের প্রতিষ্ঠান, যে আমাদের আরেক যেই বীর যারা বসে আছেন এখানে আহত হয়ে, তাদের পুনর্বাসনের আপনারা উদ্যোগ নিয়েছেন এবং আপনাদের যে সংকল্প ব্যক্ত করেছেন এটা আমাকে অভিভূত করেছে। এবং আমি মনে করি যে এই যে সম্পর্ক তৈরি করাটা সৈনিকের সঙ্গে জনগণের, জনগণের সঙ্গে সৈনিকের, এবং একই সঙ্গে তার মধ্য দিয়ে আমাদের যে বাংলাদেশের সার্বভৌমত্ব সম্পর্কে, বাংলাদেশের এই আমাদের ভূখণ্ডের অখণ্ডতা রক্ষার প্রশ্নে আমাদের যে ঐক্যের যে বন্ধনটা আজকে আপনারা তৈরি করলেন, এটা একটা ঐতিহাসিক ঘটনা। এবং এই ঘটনাটা কেন তাৎপর্যপূর্ণ, যদি আমরা মনে করি যে এই ঘটনাটা ঘটছে কখন, আমরা ইতিমধ্যে একটা কিন্তু বিপ্লব করেছি যেটাকে আমরা জুলাই গণ অভ্যুত্থান বলছি। আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা একটা গণ অভ্যুত্থান করেছি, জনগণ জেগেছে, এবং জনগণ জাগার মানে হলো আজকে যিনি সৈনিক তিনিও কিন্তু নাগরিক, এবং যিনি নাগরিক তিনিও কিন্তু সৈনিক, কারণ দেশকে রক্ষার ক্ষেত্রে। ফলে সেই দিক থেকে আজকের অনুষ্ঠানটা আমার কাছে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, এবং তার জন্যে আমি অবশ্যই ধন্যবাদ জানাবো আমাদের যে আমাদের বিজিবির যিনি আরডিজি, তিনি মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী, যাকে আপনারা সকলে ভালোবাসেন প্রত্যেকে, এবং তাকে বিশেষভাবে ধন্যবাদ জানাবো। এছাড়া আমি তো বুঝতে পারছি যে আমাদের মেজর ফেরদৌস অবসরপ্রাপ্ত, তিনিও একজন সৈনিক, তিনিও এই উদ্যোগটার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, আমি তাকেও ধন্যবাদ জানাবো। এবং এই আমাদের অনুষ্ঠানকে যারা অলঙ্কৃত করছেন সেদিক থেকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আমাদের মাননীয় মৎস্য এবং প্রাণী মন্ত্রণালয়ের উপদেষ্টা তারা হাজির রয়েছেন, তাদেরকেও আমার মন থেকে আন্তরিক আমি অভিনন্দন জানাচ্ছি। আমরা সৈনিকতা সম্পর্কে আমার কিছু বক্তব্য আছে, যেটা আমি আপনাদের কাছে অত্যন্ত খোলা মনে কিছু হাজির করতে চাই। আমি বোধহয় সম্ভবত আমি যা দেখছি চতুর্দিকে, আমি আপনাদের সকলের চেয়ে বোধহয় বয়স্ক, বয়সের দিক থেকে। আমি উনসত্তরের গণ অভ্যুত্থান দেখেছি, ফলে আমি সে অভিজ্ঞতা আমার আছে। আমরা একাত্তরের মুক্তিযুদ্ধ করেছি, আমার ডান চোখ মুক্তিযুদ্ধে কিছু আমি দৃষ্টি হারিয়েছি, এবং এখন একটু বয়সের কারণে বাম চোখেও দৃষ্টি হারাচ্ছি। আমি ইতিহাসের একজন দ্রষ্টা হিসেবে আপনাদেরকে বলছি যে আমাদের কতগুলো জাতিগত বিভ্রান্তি আছে, এই বিভ্রান্তি খুব দ্রুত বেগে আমাদের কাটাতে হবে। আমাদের বুঝতে হবে যে বিশ্ব বদলে যাচ্ছে, খুব দ্রুত বেগে বদলাচ্ছে। আজকে দেখুন ইউক্রেনের যুদ্ধ চলছে দীর্ঘকাল ধরে এবং সমস্ত ভূরাজনৈতিক বিন্যাসটা বদলাচ্ছে, এবং একই সঙ্গে সঙ্গে উপমহাদেশের বিন্যাস বদলাচ্ছে। আজকে চীন আমাদের চোখের সামনে কিন্তু দাঁড়িয়ে গেল এত বড় শক্তিশালী একটা রাষ্ট্র হিসেবে। এই চীন কিন্তু উনিশশো ছিয়াত্তর সালে তাদের যেই অর্থনৈতিক অবস্থা আর আমাদের যে অর্থনৈতিক অবস্থা, এটা কিন্তু একই অবস্থা আছে। তাহলে চীন পারল, আমরা কেন পারছি না? কোথায় সমস্যা আমাদের? আমাদের সমস্যা হচ্ছে এই যে আমরা এখনো পর্যন্ত রাষ্ট্র কাকে বলে, সরকার কাকে বলে, সৈনিক কাকে বলে, নাগরিক কাকে বলে, এই বিষয়গুলো সম্পর্কে আমাদের ধারণা অত্যন্ত।
জনগণের বিরুদ্ধে ব্যবহার করা হতো। আজকে আমাদের প্রথম সকলের প্রতিশ্রুতি নেওয়া দরকার যে এই পুরনো পদ্ধতি যেখানে ফ্যাসিস্ট শক্তি ব্যবহার করে সৈনিকদের ধনীদের পাহারাদার হিসেবে, লুটেরা মাফিয়াদের পাহারাদার হিসেবে, এই অবস্থা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের দাঁড়াতে হবে, আমাদের সৈনিকরা জনগণের পাহারাদার। আমাদের জনগণকে বুঝতে হবে সৈনিকরা আমারই ভাই, সৈনিকরা আমারই ভাই, আমারই সন্তান। এবং এই মৈত্রীর ভিত্তিতে যদি আমরা দাঁড়াতে না পারি দ্রুত, তাহলে সামনে আমাদের সামনে অত্যন্ত দ্রুত বেগে অনেক বড় ধরনের বিপদ ধেয়ে আসছে। এই বিপদটা আমাদের সামরিক বাহিনীর অন্যান্য যারা আছেন তারা যতটুকু বুঝবেন, তাদের সবার আগে যারা বুঝবেন তারা হচ্ছে আপনারা যারা B G B, border guard. Border guard শব্দটা কিন্তু আমার কাছে মোটেও সম্মানজনক মনে হয় না। আমরা ছিলাম বিডিআর, আমাদের প্রথম ফ্রন্টলাইন ডিফেন্স যারা মোকাবেলা করবেন বুলেট, শত্রু বুলেট, তারা হচ্ছেন আপনারা যারা আমার সামনে বসে আছেন। ফলে তাদেরকে অবশ্যই আমাদের জাতীয় প্রতিরক্ষা ব্যবস্থার অন্তর্গত হতে হবে। তারা যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে থাকে, তাদের কাজ নয় জনগণের পুলিশের অভাবে পুলিশের ভূমিকা পালন করা। এটা কিন্তু কোনো রাষ্ট্র এই কাজ করে না। পৃথিবীতে কোনো রাষ্ট্র সৈনিকদের এইভাবে অপব্যবহার করে না। আপনি খেয়াল করুন, এই আজকে যারা নাগরিক এবং মানবিক অধিকারের কথা বলেন, তারা দীর্ঘদিন ধরে র্যাবকে বিলুপ্তির কথা বলেছে। প্রথম যখন র্যাব গঠিত হয় তখন যারা মনে আছে, সাংবাদিক মনে রাখবে, রাখতে পারেন, আমার একটা লেখা আমি লিখেছিলাম, সেখানে আমি লিখেছিলাম এই র্যাবের কারণে আজকে বিএনপির পতন ঘটবে আজকে বা কালকে। কেন এই ঘটনাটা ঘটছে? ঘটছে এই যে অন্যান্য মেলার সমালোচনা আছে, যারা আপনারা শুনেছেন, যারা মানব মানবাধিকার নিয়ে যারা কাজ করে, কিন্তু মূল সমালোচনা হচ্ছে এই, আপনি সেনাবাহিনীর একজন সদস্যকে আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে এসে এমন কিছু কাজ করাচ্ছেন যেটা সৈনিক কখনো করে না, সেটা হচ্ছে নিরস্ত্র মানুষকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করে না, কখনো করে না। সৈনিক মাত্রই সে সবসময় আরেকজন অস্ত্রধারীর বিরুদ্ধে লড়াই করে, কখনো নিরস্ত্র মানুষের বিরুদ্ধে সে বন্দুক ধরে না। কিন্তু আমরা আমাদের সংস্কৃতির মধ্যে এটা ঢুকিয়েছি। ফলে আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আমাদের মাননীয় উপদেষ্টা তিনি হাজির আছেন, আমি বিনয়ের সঙ্গে বলবো অতি দ্রুত আপনারা র্যাবকে বিলুপ্ত করেন নাম্বার এক, এবং অতি দ্রুত আপনারা এই বিজিবিকে অতি দ্রুত আমাদের ডিফেন্স ফোর্স আকারে, আমাদের প্রথম ফার্স্ট লাইন অফ ডিফেন্স আকারে তাদেরকে গড়ে তুলুন। তারা সৈনিক, তারাই আমাদেরকে রক্ষা করবে।
আপনারা পোশাক বদলিয়েছেন, আমাদের সৈনিকদের অপমান করেছেন। সৈনিকের মর্যাদা, আমার একটা বই আছে আমাদের গণপ্রতিরক্ষা, বহুদিন আগে লিখেছি, সেখানে আমি প্রথম একটা কথা বলেছি, সৈনিকের মর্যাদা যে জাতি বুঝতে পারে না, কথায় কথায় সৈনিককে নিন্দা করে, এই জাতি কখনো বড় কিছু হতে পারবে না। পৃথিবীতে কোনো রাষ্ট্র গঠিত হয় নাই, পৃথিবীতে কোনো বড় বড় জাতি কখনো বড় জাতিতে বৃহত্তর সভ্যতার ক্ষেত্রে বৃহত্তর অবদান রাখতে পারেন নাই যারা গোলামের বাচ্চা হয়ে জন্মগ্রহণ করেন। ফলে সৈনিকতা অত্যন্ত গর্বের বিষয়। এবং সৈনিকতা যদি গর্বের বিষয় হয়, আজকে আমরা দুই ধরনের সৈনিক, আসলে একই ধরনের সৈনিকরা একসঙ্গে বসেছি। এখানে হাসনাতরা রয়েছে, তারাও সৈনিক। আজকে এখানে যারা বসে আছে আমার ভাইরা পঙ্গু হয়ে যুদ্ধ করতে, কার বিরুদ্ধে যুদ্ধ করেছে? আসলে শেখ হাসিনা তো আসলে তো ছিল ভারতেরই একটা দালাল স্থানীয়। এটা তো একটা যুদ্ধ চলেছিল বাংলাদেশের জনগণের বিরুদ্ধে পনেরোটা বছর, আমরা সেই যুদ্ধ সহ্য করেছি। আমরা যখন জয়ী হয়েছি, এখন তারা এখন আছে ভারতে, সমস্ত খুনিরা এখন আছে ভারতে। তাহলে বাংলাদেশে যারা এখন নেতৃত্বে রয়েছেন, রাষ্ট্র পরিচালনা করছেন, তাদের এই ন্যূনতম কাণ্ডজ্ঞানটুকু আমরা আশা করি যে দিল্লি বাংলাদেশকে আজকে হোক কালকে হোক এই শেখ হাসিনাকে পুনর্বাসিত করবার পরিকল্পনা নিয়েই এদেরকে দিল্লিতে ভারতে জায়গা দিয়েছে, যাদের বিরুদ্ধে খুনের অভিযোগ রয়েছে। এটা জানার পরে আমরা আমাদের সৈনিকদেরকে কেন তৈরি করছি না? এটা জানার পরে আমরা ইতিমধ্যেই কেন প্রস্তুতি নিচ্ছি না? অনেক আগে তো প্রস্তুতি নেওয়া দরকার ছিল। যখন হাজারি গলিতে যখন দাবি করা হলো যে সৈনিকদের গায়ে অ্যাসিড ছুঁড়ে মারা হয়েছে, ওখানে সোনার দোকানের সামনে অ্যাসিডের থাকে পানি, এ পড়েই থাকে অ্যাসিড, কার লাথি মেরে কার কাপড়ে পড়েছে, ও কারো তো গায়ে পড়ে নেই। কিন্তু এই প্রচারটা কেন সৈনিকদের মধ্যে প্রচারিত করা হলো? কারণটা হচ্ছে জনগণের সঙ্গে সেনাবাহিনীর বিরোধটা লাগিয়ে দেওয়া। আজকে জনগণকে সেনাবাহিনীর বিপরীতে আমরা আবারও এটা করছি। নানানভাবে আমরা অনেকে অনেক মন্তব্য করছেন, বিজেপি সম্পর্কে মন্তব্য করেছে শুনেছি আমি, অনেকের অনেক রকম ভুল ধারণা আমি শুনেছি। এগুলো আমাদের জন্য ইতিবাচক নয়। আমরা এই ধরনের প্রোপাগান্ডা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সৈনিক ভাইদেরকেও আমি বিনয়ের সঙ্গে বলবো, প্রোপাগান্ডার দ্বারা প্রভাবিত হবেন না। দেশের মধ্যে যে দ্বন্দ্ব, জনগণ বনাম সৈনিক, এই দ্বন্দ্ব আমরা পাঁচই অগাস্টে আমরা ফেলে এসেছি অতীতে, অতীতের বিষয়। এখন একজন সৈনিকও যেমন নাগরিক, একজন নাগরিকও তেমন সৈনিক। যদি তা ঠিক হয় তাহলে অবিলম্বে, এটাও আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং মাননীয় উপদেষ্টা হাজির রয়েছেন, আমি আপনাদের মাধ্যমে হাজির করতে চাই, অবশ্যই আমাদের দ্রুত বেগে বাধ্যতামূলক সামরিক শিক্ষা দরকার। আমরা এখানে সতেরো কোটি সৈনিক, আমাদের সৈনিকেরাই সে প্রশিক্ষণ দেবেন তরুণদের। সেই হাসনাত আবদুল্লাহ বলি যে আরও লক্ষ লক্ষ হাজার হাজার যেসব সৈনিকরা আমরা নাগরিকরা আছে আমাদের দেশকে রক্ষা করার জন্য আজকে ভারতের এই নির্লজ্জ এই যে তার আস্ফালন, এই আস্ফালনের উপযুক্ত উত্তর দেবার জন্য অবিলম্বে আমাদেরকে প্রতিটি নাগরিককে সামরিক প্রশিক্ষণ দরকার। আমাদেরকে দেশকে রক্ষা করতে হবে। আমরা খুবই বিপদের মধ্যে রয়েছি এবং যদি আমরা এই বিপদের কথা আমরা যারা একটু চিন্তা করতে পারি, আমরা দেখেছি ইতিহাসকে, যদি আপনারা আমাদের এই কথাগুলো একটু মনে নেন আপনারা বুঝবেন যে এটা আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত। ফলে আমি মনে করি না যে আজকে ভারতের যে প্রোপাগান্ডা চলছে এটা নিছকই প্রোপাগান্ডা, এটা এক ধরনের সামরিক প্রস্তুতি। আপনি দেখেছেন শুভেন্দু যারা চলে আসতেছে সীমান্তে, আপনি ওখান থেকে তারা দল বেঁধে বলে আমরা সীমান্ত অতিক্রম করব, এত বড় দুঃসাহস দেখাচ্ছে ভারত, এত বড় দুঃসাহস দেখাচ্ছে। কিন্তু আমরা তো চাই এই দুঃসাহসের বিপরীতে সরকার যারা আছেন এখন ক্ষমতায়, অবিলম্বে তারা এটাকে আমলে নেবেন এবং প্রত্যেকটা ঘটনাকে তারা যেভাবে হ্যান্ডেল করছেন যেন এটার একটা পাল্টা রিয়াকশান যেন তার না হয়। এমন কোনো আমরা কারো বিরুদ্ধে মামলা যেন না করি, কারো বিরুদ্ধে এমন কোনো প্রতিহিংসা যেন না করি, সমাজে এমন কোনো উগ্রতাবাদ যেন কোনো কেউ ছড়াতে না পারে, তার বিরুদ্ধে আমরা যেন অবিলম্বে অবস্থান নিই। আমরা অবিলম্বে সরকারের পক্ষ থেকে আমরা যেন কী করতে পারি, আমরা যেন একটা কোনো না কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারি যাতে কোনোভাবে ভারত আভ্যন্তরীণভাবে আমাদেরকে বিশৃঙ্খল করবার, আভ্যন্তরীণভাবে আমাদেরকে বিভিন্নভাবে বিক্ষিপ্ত বিচ্ছিন্ন করে ফেলে আমাদেরকে বিরুদ্ধে যে আমাদের আমাদের যে সার্বভৌমত্ব, আমাদের যে এই দেশে জনগণের মধ্যে তাদের যে ঐক্য, এটাকে যেন কোনোভাবে ভঙ্গ করতে না পারে। ফলে সেই দিক থেকে যদি আমি ভাবি আজকে এই অনুষ্ঠানটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ আজকে আজকে বিজিবি যেভাবে এত অত্যন্ত চমৎকারভাবে আমাদের যে সত্যিকারের সৈনিকরা যারা লড়েছেন এই পাঁচই অগাস্টে, যারা বিজয়ী এবং তারা সে জয় আমাদের এনে দিয়েছেন, তাদের সঙ্গে আমাদের সৈনিকদের একটা মহামিলন ঘটতে যাচ্ছে, তারই একটা প্রতীকী অনুষ্ঠান এটা। এর মধ্য দিয়ে সৈনিকের সঙ্গে নাগরিকের এবং নাগরিকের সঙ্গে সৈনিকের যে বন্ধুত্বটা দৃঢ় হবে, এই বন্ধুত্বটা দৃঢ় যেন আমরা আরও করতে পারি এবং তার মধ্যে দিয়ে আমরা আমাদের শত্রু দিল্লির বিরুদ্ধে যারা খুনিদের আশ্রয় দিয়েছে এবং তাদেরকে আশ্রয় দিয়েছে, তাদের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা যেন আমরা উপযুক্ত জবাব দিতে পারি। আমি আমার অভিজ্ঞতা থেকে কথাগুলো বলেছি এবং যদি আপনারা আমাদের চেয়ে যারা অভিজ্ঞ, যারা সামরিক নীতি সম্পর্কে জানেন, যারা সমরবিদ্যা সম্পর্কে যাদের অভিজ্ঞতা আছে, তারা জানেন আমি যে কথা বলছি এটা শুধুমাত্র আপনাদেরকে হুঁশিয়ারি জানাবার জন্য না, এটা আমাদের জন্য প্রস্তুতির জন্য আমি এই ডাকটা আপনাদেরকে দিয়েছি। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আগামী দিনে আপনাদের সকলের সঙ্গে আশা করি আমাদের রাস্তায় কিংবা সীমান্তে দেখা হবে। আপনার সীমান্তে ফার্স্ট যেটা বলেছে Ahmed Ferdous, first line of defence, আপনারা আমাদের সবচেয়ে গর্বিত সৈনিক। ফলে আপনাদের যদি আপনাদের ওখানে যদি প্রথম আমরা এই প্রতিরক্ষা ব্যূহ, এই প্রতিরক্ষা ব্যবস্থাটা শক্তিশালী করতে না পারি, এটা আমাদের জন্য অত্যন্ত বিপজ্জনক। তো আমি আপনাদের সঙ্গে সংহতি প্রকাশ করছি, আপনাদের পাশে আছি, আপনাদের চিন্তার দিক থেকে বলুন, প্রচারের দিক থেকে বলুন, প্রজ্ঞার দিক থেকে বলুন, দূরদৃষ্টিতার দিক থেকে বলুন, বিশ্লেষণ দিক থেকে বলুন, আমি আমার কথাগুলো সরলভাবে সাহসের সঙ্গে বলে যাব এবং সেই সাহসটুকু আপনারা আমাকে যোগাবেন। আমিও সৈনিক, যারা লেখালেখি করেন তাদের একটা সৈনিকতার দিক আছে, আমাকে দেশকে রক্ষা।